কর্তৃপক্ষর মাথায় হাত দাদা বাবুরা, কইতারুম না, খেলা কিন্তু বাইদা গেছে গা। অস্ট্রেলিয়া ইংল্যান্ড তারা কিন্তু এবারের 2026 আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নেবে, যতক্ষণে না মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে না দিতে রাজি হবে। তবে সেখানে একটি নিরাপত্তার ব্যাপার রয়েছে, সেই নিরাপত্তা যদি না দিতে পারে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা সিদ্ধান্ত নিয়েছে কলকাতা নাইট রাইডার্স হোক যে দলেরই হোক তারা খেলবে না, সরাসরি সাফ জানিয়ে দিয়েছে। আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন, ক্রিকেটের সেবায় আত্মনিয়োগ করুন, নিঃসন্দেহে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে। আমরা চেয়েছিলাম যে এরকম কিছু, কিন্তু সেটাই বাস্তবে রূপ নিল। মুস্তাফিজুর রহমানের কল্যাণেই সিদ্ধান্ত নিল অস্ট্রেলিয়া ইংল্যান্ড যে আমরাও তো বিদেশে যে নিরাপত্তা পাবো না, সেই নিরাপত্তার কারণেই অজুহাত দেখালো ভারত। সেই সিদ্ধান্ত নিল অস্ট্রেলিয়া ইংল্যান্ড তারা আসন্ন 2026 আইপিএলে কোনো ক্রিকেটার দিবে না। এই সিদ্ধান্তই আপনি কতটুকু অটল থাকছেন দাদাবাবুরা? এবার খেলাটি বোঝান, এক মুস্তাফিজুর কল্যাণেই কিন্তু সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল, যার নাম মুস্তাফিজুর রহমান, বাংলার কাটার মাস্টার। সেই মুস্তাফিজুর রহমানকে যখন আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নিল কলকাতা নাইট রাইডার্স, মুস্তাফিজুর রহমানকে খেলতে দিবে না, সেখানেই সমস্যার যত দুর্গতি কিন্তু বেড়ে গেল। পুরো ভারত সরকার অনুমোদিত বাংলাদেশের কোনো ক্রিকেটার চলবে না। এখন ঠেলা বোঝেন, অস্ট্রেলিয়া তারা সিদ্ধান্ত নিয়েছে, ইংল্যান্ড তারা সিদ্ধান্ত নিয়েছে কোনো ক্রিকেটার আইপিএলে অংশগ্রহণ করবে না যতক্ষণ না নিরাপত্তা জোরদার হচ্ছে। পাশাপাশি বাংলার কাটার মুস্তাফিজুর রহমানকে অপমানিত করা হলো, আমাদেরকেও অপমানিত করা হয়েছে। সেই কল্যাণেই একজন ক্রিকেটারের যদি নিরাপত্তা না দিতে পারে, আমরা বিদেশ থেকে এসে নিরাপত্তা কিভাবে পাবো? সব কিছু মিলেই আজ ক্রিকেটের মারহাট্টা চলছে। এখন ঠেলা বোঝেন, ফ্র্যাঞ্চাইজি যারা আছেন, 10টি ফ্র্যাঞ্চাইজি ভালো ভালো ক্রিকেটার অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে না আসলে আইপিএল আপনাদের কখনো চলবে না, 100% লিখে রাখুন। সেক্ষেত্রে মুস্তাফিজুর এরম হওয়াতে ভালো হয়েছে না খুশি হয়েছে, আপনি অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানাবেন। অস্ট্রেলিয়া ইংল্যান্ড তারা সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত যদি অটল থাকে নিঃসন্দেহে আইপিএল তলানির দিকে যাবে, কোনো সন্দেহ নাই। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।